আসসালামু আলাইকুম, Musafir পেজ থেকে আমি মাসুদ রানা আবারও হাজির হয়েছি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ হচ্ছে এটা সুইজারল্যান্ডের একটা হাউস নিয়ে। সুইজারল্যান্ড অনেক এক্সপেন্সিভ, সবাই জানে। এখানে আসা মানে হচ্ছে অনেক বাজেট নিয়ে হচ্ছে এই দেশে আসতে হবে, কিন্তু অল্প বাজেটেও যে কত সুন্দর জায়গায় থাকা যায় এবং কত সুন্দর ভিউ নেওয়া যায় সেটা আমি আজকে দেখাবো। এই মুহূর্তে আমি আছি জুরিখ থেকে 16 মাইল দূরে, খুব বেশি দূরে না, একটা বাসায় আমি আছি। এই বাসাটা এত সুন্দর, কিন্তু ভাড়া মাত্র হচ্ছে 50 পাউন্ড। 50 পাউন্ড দিয়ে আপনি এই বাসায় থাকতে পারবেন। বাট সুইজারল্যান্ডে 100, 150, 200 পাউন্ড খরচ করে কিন্তু ভালো বাসা পাওয়া যায় না। কিন্তু আমি এখন যেই বাসাটায় আছি সেই বাসাটা আপনাদেরকে দেখাবো। আশা করি এই বাসা দেখার পর আপনি যেই ফিলটা পাবেন, আসলে আমার ফিলটা আমি আপনাকে বোঝাতে পারবো না। আমি অনেক হ্যাপি এমন একটা সুন্দর বাসায় উঠতে পেরে, মানে 5 স্টার লেভেলের একটা সার্ভিস, সবকিছু এত সুন্দর। আমি আপনাদেরকে একটু বাসাটা ঘুরে দেখাবো। এবং এই বাসাটা আমি নিয়েছি হচ্ছে এয়ারবিএনবি থেকে। এয়ারবিএনবি খুবই খুবই জনপ্রিয় একটা দারুণ একটা অ্যাপস। আপনারা যেখানেই যান ইউরোপ কান্ট্রিতে, ইউরোপের যে কোনো দেশে যান, এয়ারবিএনবিতে আপনি বাসাটা নিতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে এটা কিন্তু হোটেল না, এটা হচ্ছে একটা হাউস, 4 বা 3 বেডরুমের একটা হাউস, একটা বাড়ি। এই বাড়ির একটা রুম আমি ভাড়া নিয়েছি, কিন্তু রুমের সাথে আমি যে ফ্যাসিলিটিসগুলো পাচ্ছি, সার্ভিসগুলো পাচ্ছি, সেটা আপনাদেরকে আমি দেখাবো। চলো আপনাদেরকে রুমটা ঘুরে দেখাই। সর্বপ্রথম হচ্ছে এই যে দেখেন, পড়ার জন্য বই দিচ্ছে, এটা একদম এন্ট্রান্সের সাথে, যে প্রবেশের সাথেই হচ্ছে এই জিনিসটা। এখানে অনেকগুলো চকলেট দিয়েছে তারা welcome হিসেবে, সাথে ওয়াইফাই এবং পাসওয়ার্ড। সেই যে চকলেটগুলো দেখছেন, আমি খেয়ে ফেলেছি অনেকগুলো, এটা ভরা ছিল। টিস্যু আছে, পানির বোতল আমার বউয়ের, আমার না। তো এই হচ্ছে দেখেন রুম। প্রথমে দেখে মনে হবে যে দুইটা বেড, বাট একসাথেই থাকা যাবে। এখানে একটা টিভি বড়, একটা আলমিরা দেওয়া আছে, হ্যাঙ্গারও আছে, আপনি আপনার কাপড় ঝুলাতে পারবেন। এই পাশে দেখেন একটা মাইক্রোওভেন, ফ্রিজ, ছোট্ট একটা ফ্রিজ। ওই খাবারটা আমাদের, ওটা কিন্তু ওনারা দেয় নাই। তারপর হচ্ছে এখানে কাটলারিজ দেওয়া আছে, পলি দেওয়া আছে বিনের জন্য। এখানে চা কফির ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে খেতে পারবেন। এই যে হিটার আছে, কেটলি। এখানে কিছু প্লেট এবং হচ্ছে গ্লাস আছে। এটা রুম। এই পাশে বসার জন্য দেখেন ব্যবস্থা আছে, আর হচ্ছে এই পাশে একটা চেয়ার দেওয়া। সবচাইতে যে ইন্টারেস্টিং পার্ট সেটা হচ্ছে আপনি এখান থেকে কি ভিউ দেখতে পাচ্ছেন দেখেন, ফিলটা দেখেন। আপনি যদি ঘুম থেকে উঠে যদি এরকম একটা ফিল আপনার সকালবেলা চোখে পড়ে, আমার বউ তো খুব এক্সাইটেড ছিল এটা দেখে, যে ওর মনে হচ্ছে এখানে আরও 2 দিন থাকবো, কিন্তু আজকে আমাদের শেষ দিন, তো আমরা এখান থেকে লন্ডন ব্যাক করব। তো ব্যাক করার জন্য আসলে আমরা এই রুমটা নিয়েছিলাম। দেখেন কত সুন্দর ভিউ, আমি বাহিরেও দেখাচ্ছি। এরপর আমি দেখাচ্ছি যে ওয়াশরুমটা দেখেন, এইটা হচ্ছে এখানকার ওয়াশরুম। আমি জাস্ট আপনাকে ওয়াশরুমটা দেখাই।
এত নিট অ্যান্ড ক্লিন, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন খুবই ক্লিন। এই যে ইভেন মজার বিষয় হচ্ছে এখান থেকেও দেখেন, ওয়াশরুম থেকেও দরজা আছে, বাইরের একটা ফিল, ওয়েট মাপার মেশিন আছে, এখানে অনেক কিছু আছে। আমি এত সময় আসলে নিতে চাচ্ছি না ভিডিওতে। এবার আমি নিচের সাইডটা দেখাবো। এটা হচ্ছে বাসার সামনের সাইডটা, এই যে গেট। আমি একটু বাসার সামনের এরিয়াটা দেখাই। দেখেন ভাবা যায় এত সুন্দর একটা ভিউ আপনি এখানে এসে পাবেন। সো খুব বেশি দূরেও না জুরিখ থেকে, আপনি এয়ারপোর্ট থেকে নেমে আপনার এখানে আসতে সর্বোচ্চ হচ্ছে ট্রেনে 25 মিনিট বা 30 মিনিট লাগবে। সো এখন বের হয়ে যাচ্ছি। এখান থেকে ট্রেন স্টেশন মাত্র 5 থেকে 7 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। সো স্টেশনও খুব বেশি দূরে না, অসুবিধা হবে না। যেখানে বসার জন্য ব্যবস্থাও আছে।
দোলনা, দোলনা, সুইং।
বাসার সামনে রাস্তা।
একটু এদিকে যাই, অনেক সুন্দর।
সকালবেলা বাসা থেকে ঘুম থেকে উঠে যদি আপনি এরকম একটা জায়গায় হাঁটেন, দেখেন একটু হাঁটতে বের হন, এটাই তো একটা ঘোরার জায়গা হয়ে গেল।
তাই আমরা সুইজারল্যান্ডে সেটেল হতে পারি না?
আরে
তাহলে চলো আমরা সুইজারল্যান্ডে সেটেল হই।
হ্যাঁ, এই যে দেখেন বাসাগুলো সব একই কোয়ালিটির, ইটের বাড়ি, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশের সাথে ছিলাম। এখান থেকে বিদায় নিতে খুব কষ্ট হচ্ছে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে সুস্থভাবে লন্ডন পৌঁছাতে পারি। আসসালামু আলাইকুম।